নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
হেভি হয়েছে।
আশা করি সবাই খুব ভালো আছো। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে।
সবাই মিলে চললাম দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ। তো দেখো আমরা সবাই মিলে মানে ষোলো জন মিলে চলে এসেছি দক্ষিণেশ্বর। তো আমরা সবাই খুব এনজয় করেছি আর পুরো মানে দিনটা খুব একদম ড্রিমের মতো কেটেছে। সবাই মিলে খুব আনন্দ করেছি। অনেক দিন পর চার ভাই বোন আমরা এক হয়েছি। আর আছে আমার বড়দির বান্ধবী, আর আছে জামাইবাবু, ভাই, সবাই আমরা আছি।
মা বাবা হাত ধরে নিচ্ছিলে,
তো সেই দিনটা খুব ভালো কেটেছে, খুব সুন্দর কেটেছে।
ওইটা একটা আম্মা।
আর মায়ের দর্শন পেয়েছিলাম।
খেলনা পরে দেবো বাবা।
আমি তো একা একা গেলে হবে না, তাই তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি। আর দক্ষিণেশ্বর টু বেলুড় মঠ কীভাবে তোমরা যাবে সেটাও তোমাদেরকে বলে দেব। তো দক্ষিণেশ্বর আসার পর তোমরা বেলুড় মঠ যাওয়া খুবই সহজ। একটা লঞ্চ ধরবে, লঞ্চ ঘাটে গিয়ে লঞ্চ ধরবে আর সোজা চলে যাবে একদম বেলুড় মঠের ঘাটে, নামিয়ে দেবে। ওইখান থেকে দুই মিনিটের হাঁটা পথ গেলেই তোমরা বেলুড় মঠ পৌঁছে যাবে। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সবাই মিলে ভিডিওটা দেখে নিই।
চলো দক্ষিণেশ্বর যাবে না? দক্ষিণেশ্বর চলে এসছি তো। দুষ্টু ছেলে,
তো এই ভিডিওটা ছিল ফেব্রুয়ারি মাসের শীতের সময়, তো সেই সময় ভিডিওটা ঠিক টাইম মতো এডিট করা হয়নি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে দেরি হয়ে গেল।
খেলনা কিনে দেবো, শান্ত হয়ে।
তো ভাবলাম যে ভিডিওটা ছেড়েই দিই।
সোনা খেলনা পরে বাবা।
তো ফাইনালি চলে এসেছি একদম দক্ষিণেশ্বরের ভেতরে, একদম গঙ্গার ঘাটের দিকে। তো আমরা একটা ভালো একটু প্লেস খুঁজছিলাম বসার জন্য, তো সেই জায়গাটা পেয়ে গেছিলাম। কিন্তু খুব রোদ লাগছিল, রোদ্দুর ঘুরে ফিরে সেই আমাদের কাছে রোদ্দুর এসে মানে দেখা দিচ্ছিল আর কি। তো যাই হোক, <clears throat> সারাদিন মোটামুটি ভালোই কেটেছে।
হুম, কোলে নেবো, দাঁড়াও স্নান করে নি,
আর গঙ্গার ধারে দারুণ কেটেছে আমাদের সময়টা। এবার স্নান টান করে তো পুজো দিতে যাব।
স্নান করে নিয়ে তারপর তোমাকে কিনে দেবো, খেলনা কিনে দেবো পুজো দিয়ে।
পুজো দিয়ে পুজো দেওয়ার মানে টাইমটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন ভেতরে মোবাইল ফোন নিয়ে যাওয়া যাওয়া যায় না। তাই তোমাদের ভেতরের মানে পুজো দেওয়া, ঠাকুর মন্দিরের ভেতরে মায়ের দর্শন, সেটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তো পুজো টুজো দেওয়া দিয়ে আসা শেষে আমরা একদম চলে এসেছি খাওয়া দাওয়াতে। তো অনেক কিছু রান্না করে নিয়ে গেছিলো, তো সেসব খাওয়া দাওয়া করে মিটে। আর এই যে দেখো আমার মেজদি চুল আঁচড়াচ্ছে আর সাজুগুজু করছে, আর সেইদিকে হচ্ছে আমার বড়দির ছেলে মেজদির ছেলে খেলা করছে।
দেখো বাবা,
চলে এলাম আমরা মেলাতে। তো একদম পিছনের দিকে মেলাটা বসে। তো অনেক সুন্দর সুন্দর মানে মেলাতে প্রচুর সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি হচ্ছিলো। তো আমি দুটো পিকচার নিয়েছিলাম।
আর আমার ছেলে বায়না করে একটা খেলনা নিয়েছিল। তো সব কিছু হয়ে গেল। তো তারপরে আমরা এবার যাব হচ্ছে বেলুড় মঠ। এই দেখো বেলুড় মঠের লঞ্চে একদম উঠে পড়েছি আমরা। লঞ্চে টিকিট কেটে অনেকক্ষণ পর আধ ঘন্টা প্রায় আমাদের অপেক্ষা করতে হয়েছিল, কেন লঞ্চ ছেড়ে দিয়েছিল আমরা আসার আগেই। তো আধ ঘন্টা অপেক্ষা করার পর আমরা ফাইনালি লঞ্চে উঠে গেছি। আর প্রচণ্ড মানে গরমে আমরা একদম ঝলসে গেছিলাম। তো এই দেখো আমার ছেলে বেলুন নিয়ে খেলছে, বাবলস নিয়ে খেলছে। তো সবাই খুব আনন্দ করেছি মোটামুটি। আর তোমরাও এইভাবে চলে আসবে দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ। আবার মানে বেলুড় মঠ বালিখাল থেকে বিভিন্ন ধরনের যাওয়ার যে কোনো রুটের বাস পাওয়া যায় বালিখাল থেকে। তো ওইখান থেকে তোমরা যে কোনো বাস, তোমাদের যাত্রাপথের বাস ধরে নেবে। আর বেলুড় মঠে এসে খুব ভালো লাগছিলো, এত সুন্দর সুন্দর ফুলের গাছ আর ফুল ভর্তি টবে। তো শীতকালে যেহেতু প্রচুর ফুল হয়েছিল, তো খুবই ভালো লাগছিল। তো তোমাদের সাথে তাই শেয়ার না করে থাকতে পারলাম না। পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এখানে সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে বেলুড় মঠের মেন মন্দিরের ভেতরে তুমি যদি একটু মানে মন দিয়ে বসে থাকো, এত সাইলেন্স ভেতরটা, ভেতরটা একদম চুপচাপ পরিবেশ, আর মন দিয়ে ঠাকুরের দিকে তাকিয়ে থাকলে তোমার এত শান্তি লাগবে বলার মতো না। তো এই জিনিসটা প্রচণ্ড ভালো লাগে। আমি যতবার আসি ততবার এই ভেতরটায় গিয়ে একটু বসি, হ্যাঁ, আর এত সাইলেন্স পরিবেশ খুব ভালো লাগে। তোমরাও আসবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তারপরে আছে তো গঙ্গার ধারের পরিবেশটা। গঙ্গার ধারে বসে থাকলেও তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে এক রাশ পাখির ঝাঁক, তোমাদের এই বিকেলবেলার টাইমটা এত ভালো লাগবে। আকাশে উড়ে বেড়ায়, কিচিরমিচির করে বেড়ায়, আর আকাশটার সাথে এই পাখির উড়ে বেড়ানোটা এত সুন্দর লাগছিল। আর ভিডিওটা তুলেও নিয়েছি আমি, হ্যাঁ, খুব ভালো লাগছিল। তো বিকেলবেলার টাইমটা, এই সূর্যাস্তের টাইমটা খুব সুন্দর লাগছিল। আকাশটার সাথে মন্দির আর মন্দিরের পরিবেশ, ফুল গাছপালা, নদীর ধার, এত সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগবে তোমাদেরও। আর তোমরা শীতকালে এলে মানে খুব ভালো লাগবে তোমাদের। শীতকালে তোমরা চলে এসো বেলুড় মঠ ঘুরতে, তোমাদেরও ভালো লাগবে, প্রচণ্ড ভালো লাগবে, একদম কথা দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই শেয়ার করবে। আর এখানে সবচেয়ে মানে আকর্ষণীয় দেখার জিনিস হচ্ছে ফুলের গাছ, বিভিন্ন ধরনের রকমের বিভিন্ন রঙের ফুলের গাছ। তোমরা শেষে ভিডিও শেষে দেখতে পাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। আর আর
চলো।
বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রাধে রাধে।